জায়গাটা এত সুন্দর, যা দেখছি সেটাই ফটোজেনিক মনে হচ্ছে। নেহাত ইউনিভার্সিটির ফটোগ্রাফি ক্লাবে পাঁচটার বেশি ছবি দেওয়া যাবে না, না হলে তো কয়েকশো ছবি দিতে পারতাম।
হুম, সে তো বুঝলাম, কিন্তু গল্প করে হাঁটতে হাঁটতে তো আমি রাস্তাটাই গুলিয়ে ফেললাম। হলিডে হোমটা খুঁজে পাবো কি করে? ইন্টারনেট কানেকশনও পুয়ার, ম্যাপ অ্যাপও দেখতে পাবো না।
চিন্তা করো না বৌদি, চলো একটু এগিয়ে দেখি, কাউকে না কাউকে নিশ্চয়ই দেখতে পাবো। দাঁড়াও, ওই লোকটাকে রাস্তাটা জিজ্ঞেস করি। দাদা একটু শুনবেন?
হ্যাঁ বলুন।
আসলে আমরা এখানে ঘুরতে এসে আমাদের হোটেলে ফেরার রাস্তাটা হারিয়ে ফেলেছি।
হোটেল?
হ্যাঁ, ওই যে তিস্তা হলিডে হোমটা হয়েছে না?
ও হলিডে হোম, তাই বলুন। ওটা তো লেখক বরুণ মুখোপাধ্যায়ের বাড়ি। এই ক বছর হলো হলিডে হোম হিসেবে ভাড়া দিচ্ছে।
বরুণ মুখোপাধ্যায় মানে বিখ্যাত গোয়েন্দা গল্পের লেখক বরুণ মুখোপাধ্যায়?
আমাদের দেশে অমন লেখক আর একটাও পাওয়া যাবে কি? আপনি ঠিকই বুঝেছেন, ওটা সেই বিখ্যাত লেখক বরুণ মুখোপাধ্যায়েরই বাড়ি। একটা সময় উনি এ বাড়িতে বসেই ওর সব বিখ্যাত লেখাগুলো লিখেছেন।
তার মানে তো উনি এখন এখানে থাকেন না?
না না, থাকেন না, তাও প্রায় বছর পাঁচেক হলো।
কোথায় গেছে বলতে পারবেন কিছু?
না, সেটা অবশ্য পরিষ্কার করে বলতে পারবো না। কেউ বলে উনি নাকি জাপানে চলে গেছেন, কেউ বলে তিব্বতের কোনো আশ্রমে চলে গেছেন। তবে এটুকু জানি উনি বহু বছর এই দেশে নেই। আর উনি চলে যাওয়ার পরেই ওর দাদা এটাকে হলিডে হোম হিসেবে ভাড়া দিতে শুরু করেছে। তা আপনারা কি কলকাতা থেকে আসছেন?
হ্যাঁ, আজ সকালেই এসেছি, আবার কালই ফিরে যাব। কিন্তু হাঁটতে হাঁটতে রাস্তাটা গুলিয়ে ফেলেছি, তাই আপনি যদি আমাদের রাস্তাটা একটু বলে দেন তাহলে খুব উপকার হয়।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই। আপনারা সোজা চলে যান, বাঁদিকে একটা চায়ের দোকান দেখতে পাবেন। সেই বাঁদিকের রাস্তাটা ধরে এগোলেই ডান দিকে holiday home.
O, thank you দাদা।
বৌদি, তুমি লোকটার কথা বিশ্বাস করলে?
কেন, তুমি করলে না?
একদমই না। উনি না জেনে না বুঝে বলে দিলেন লেখক বরুণ মুখোপাধ্যায় নাকি বহু বছর হলো দেশে নেই।
তুমি বা এত নিশ্চিতভাবে কি করে বলছো যে উনি এ দেশেই আছেন?
কারণ উনি এখনো নিয়মিত লেখেন।
সেটা কোনো ব্যাপার না মনি, আজকাল ইন্টারনেটের যুগ, বহু লেখক বিদেশে বসে লিখে মেইল করে প্রকাশককে পাঠিয়ে দেন। কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি কথা?
বাড়িটা যদি বরুণবাবুরই হয় তাহলে উনি যেতে না যেতেই বরুণবাবুর দাদা সেটাকে হলিডে হোম বানিয়ে ফেললেন কেন? উনি কি তাহলে ধরেই নিয়েছিলেন যে বরুণবাবু আর এখানে ফিরে আসবেন না?
না দেখো, হয়তো ওর টাকা পয়সারও দরকার হতে পারে।
এটা তুমি কি বলছো মনি? তুমি তো ওর লেখার খুব বড় ফ্যান। তুমি নিশ্চয়ই জানো ওর লেখার কেমন বাজার। এক একটা বইয়ের চল্লিশ পঞ্চাশ হাজার কপি নিমেষে বিক্রি হয়ে যায়। তিনি টাকার দরকারের জন্য বাড়িকে হলিডে হোম বানিয়ে ফেলবেন?
হুম, এভাবে তো ভেবে দেখিনি
একজন লেখকের মন সাধারণ মানুষের থেকে অনেক বেশি সেন্সিটিভ। সেই মানুষটা কি কখনো তার ছোটবেলার স্মৃতি বিজড়িত পৈতৃক ভিটে এভাবে বারোয়ারি করে দেবেন?
সত্যি। আর তাছাড়া যে বাড়িতে উনি থেকেছেন, লিখেছেন, সেটা তো আমাদের মতো ফ্যানেদের কাছে স্বর্গের সমান।
হুম।
আমার তো এখন বাড়িটা দেখেও গায়ে কাঁটা দিচ্ছে।
আচ্ছা মনি, বরুণবাবুর লেটেস্ট বইটা আছে তোমার কাছে? কেমন বাজার এখন ওর বইয়ের? আসলে রিসেন্টলি এত নানান রকম কাজে জড়িয়ে পড়েছি যে নতুন কোনো বই পড়তেই পারিনি।
সত্যি বলতে বৌদি, আমি আর এখন ওর বই পড়ি না। ইচ্ছে হলে পুরনোগুলো ঘুরিয়ে ফিরিয়ে পড়ি, কিন্তু নতুনগুলো পড়ি না। লেখার মান একদম পড়ে গেছে, বড্ড জোলও লাগে। এক এক সময় মনে হয় উনি এবার রিটায়ার করলেই পারেন।
কি বলছো, এত খারাপ? তার মানে তো ওর বইয়ের বাজার নিশ্চয়ই খুব খারাপ।
না, একদমই খারাপ না। আসলে উনি একটা ব্র্যান্ড নেম তৈরি করে ফেলেছেন। একটা সময় এত ভালো লিখেছেন যে ওর একটা স্ট্রং ফ্যান বেস আছে। উনি হাতি ঘোড়া সাপ ব্যাঙ যাই লিখুক না কেন, বাজারে ওর বই এলেই মুহূর্তের মধ্যে দশ হাজার কপি প্রি বুক হয়ে যায়।
মানে এখন নামে কাটছে বলছো? তাহলে কি লেখা ভালো হচ্ছে না বলেই জায়গা বদল করেছেন?
কিন্তু তাতে তো লেখার মান ভালো হয়নি, বরং আরও খারাপ হয়েছে। এর থেকে এ বাড়িতে বসে লিখলেই পারতেন।
যা বলেছ, এমন সুন্দর বাড়ি, ওর নাম গুনেই একটা দর্শনীয় স্থান হয়ে উঠত। ফ্যানেরা এসে টিকিট কেটে লেখকের বাড়ি ঘুরে ঘুরে দেখত। কিন্তু আমাদের কাছে যখন চান্স আছে তখন চলো আমরা বরং একটু ঘুরে ঘুরে দেখি।
চলো বৌদি। এটা মনে হচ্ছে স্টোর রুম, এখানে দেখার মতো কিছু নেই। চলো অন্য দিকটা দেখি।
এই স্টোর রুম জায়গাটা খুব অদ্ভুত জানো তো মনি। বাড়ির মধ্যে সবচেয়ে অবহেলিত ঘর, কিন্তু পরিবারের অনেক গোপন কথা এই স্টোর রুমেই লুকিয়ে থাকে। চলো একটু নাড়াচাড়া করে দেখি যদি ওর ছোটবেলা সংক্রান্ত কোনো কিছু খুঁজে পাই। সিন্দুক, চলো মনি এটা একটু খুলে দেখি।
বৌদি, এমন সিন্দুক যাতে তালা দেওয়া নেই, এতে আর কি দরকারি জিনিস তুমি পাবে?
সবার কাছে যেটা দরকারি জিনিস নয় সেটা তো আমাদের কাছে দরকারি জিনিস হতেও পারে। চলো না খুলেই দেখি।
দেখলে তো কিচ্ছু নেই।
না, কিছু একটা পড়ে আছে, দাঁড়াও তো দেখি। ডায়েরি। এই দেখো মনি, রাস্তার ওই ভদ্রলোক মনে হয় ঠিকই বলেছিলেন, এই বাড়িটা মনে হয় লেখকেরই। না হলে ডায়েরির মতন একটা পার্সোনাল জিনিস এখানে থাকবে কেন? এসো একটু পড়ে দেখি।
কিন্তু অন্যের ডায়েরি পড়াটা কি ঠিক হবে বৌদি?
জিনিসটা যখন এভাবে বাইরে পড়ে আছে তখন হয়তো সেটা খুলে দেখলে কিছু অন্যায় হবে না। আর ডায়েরিটা পড়লে যদি আমাদের মনের সংশয়গুলো দূর হয় তাহলে অসুবিধে কি? আমরা তো আর বাইরে কিছু বলতে যাচ্ছি না।
পড়ো বৌদি।
সাতই মার্চ দু হাজার কুড়ি। এভাবে জোর করে কি লেখালেখি হয়? অনুপ ছেলেটা ভালো, কিন্তু টাকা টাকা করে বড় বেশি ব্যস্ত হয়। ও বোঝে না যে এভাবে জোর করলে লেখার মান খারাপ হয়ে যায়। পঁচিশে মার্চ দু হাজার কুড়ি। আজ দাদা আর অনুপ একসাথে দেখা করতে এসেছিল। অনুপ বলেছে আগামী দশ দিনের মধ্যে একটা উপন্যাস জমা দিতে হবে। আর এদিকে দাদা আমায় বাড়িটা ছেড়ে দিতে বলছে, এখানে নাকি ও হলিডে হোম বানাবে। এটা আমাদের পৈতৃক বাড়ি, দাদা কি করে এটা বলল?
আরে শুনে কি মন খারাপ লাগছে। আর কি লিখেছে পড়ো।
দাঁড়াও পড়ছি। পাঁচই এপ্রিল দু হাজার কুড়ি। আজ লেখা দিতে না পারায় অনুপ আমায় যা তা করে অপমান করেছে। বলেছে যতদিন না লেখা দিতে পারছি ততদিন আমি এ বাড়ি থেকে বেরোতে পারবো না। আমার দাদাও ওর সাথে হাত মিলিয়েছে। আমি ভাবতেই পারছি না আমার একমাত্র দাদা তরুণ মুখোপাধ্যায়, যার সংসার টানতে গিয়ে আমি নিজে সংসার পর্যন্ত করলাম না, সে নাকি আমার সাথে আজ এরকম ব্যবহার করছে। আর অনুপ, তিস্তা প্রকাশনীর প্রকাশক শ্রী অনুপ সরকার, যাকে নাকি আমার ছোট ভাইয়ের মতন স্নেহ করেছি, যে নাকি আমার বই ছাপিয়েই সাফল্যের মুখ দেখেছে, সেই নাকি আজ আমার সাথে গল্প লেখার মেশিনের মতন ব্যবহার করছে। এমনকি আমার নিজের বাড়িতেই আমাকে গৃহবন্দী করে রেখেছে। ওদের কাছে কি টাকাটাই সব? আমি মানুষটার কি কোনো মূল্যই নেই? মনি,
আমি ভাবতেই পারছি না বৌদি, এত ভালো একজন মানুষের সাথে কেউ এরকম ব্যবহার কি করে করে। আর কি লিখেছে বৌদি?
দাঁড়াও বাকিটা পড়ি। সতেরোই এপ্রিল দু হাজার কুড়ি। আজ ওরা দুজন আবার এসেছিল, আমার সাথে অকথ্য ব্যবহার করেছে। আমায় দুদিন সময় দিয়েছে ভাবার জন্য, হুমকি দিয়েছে ওদের কথা না শুনলে আমার বড় বিপদ হয়ে যাবে। কিন্তু অনেক হয়েছে, আমার বিপদের তোয়াক্কা আমি আর করি না। এর পরের দিন আমি ওদের মুখের ওপরেই সেটা জানিয়ে দেব। ভালোবাসি বলে এতদিন এই অত্যাচার সহ্য করেছি, কিন্তু আর না।
তারপর?
তারপর আর নেই। এটাই লাস্ট মিটিং।
কিন্তু কেন? লাস্ট মিটিংয়ে কি হলো সেটাই তো জানা গেল না।
এর অনেক কারণ হতে পারে মনি। হতে পারে মিটিংয়ের সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিল, তাই আর উনি ডায়েরি লেখেননি। কারণ লক্ষ্য করে দেখবে, মানুষ ডায়েরিতে কষ্টের কথা যতটা লেখে, আনন্দের কথা ততটা লেখে না। অথবা অথবা হয়তো উনি লেখার মতন অবস্থাতেই ছিলেন না।
অথবা বৌদি, আর কতবার তুমি একই লেখা পড়বে? ঘুমোবে না? কাল কিন্তু সকালেই রওনা দেওয়ার কথা।
জানি, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছে না। ডায়েরির কথাগুলো যতবার পড়ছি, ওই মানুষটার জন্য মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। এত কষ্ট উনি ডিজার্ভ করেন না।
ঠিক বলেছ, কিন্তু আগে যাই হোক এখন অ্যাটলিস্ট ঠিক আছেন, নতুন নতুন বই লিখছেন, এটাই শান্তি।
তবু কেন জানি না মনটা খচখচ করছে। হয়তো একবার চাক্ষুষ দেখলে মনটা শান্ত হতো।
সে চাইলে কলকাতায় ফিরে তুমি ওর প্রকাশকের কাছে ওর খোঁজ নিতেই পারো, কিন্তু এখন ঘুমিয়ে পড়ো, না হলে সকালে উঠতে পারবে না।
হ্যাঁ,
সেটাই ভালো হবে। ওর প্রকাশনীর নামটা যেন কি?
তিস্তা প্রকাশনী, তিস্তা প্রকাশনী, আর এদিকে Teesta guest house. Strange. Moni
ও বৌদি, এসো না।
ব্যস্ত?
না, ওই কালকে সব ছবিগুলো মোবাইল থেকে ল্যাপটপে কপি করছি।
আচ্ছা, তোমার কাছে বরুণ মুখোপাধ্যায়ের কোনো বই আছে? আমায় দিতে পারবে?
হ্যাঁ আছে তো, দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। ডায়েরিটা পড়ার পরে ওর লেখা পড়তে ইচ্ছে করছে?
হ্যাঁ, সেটা একটা কারণ ঠিকই। আর তাছাড়া ভাবছিলাম একবার ওর প্রকাশনী থেকে ঘুরেই আসি।
হ্যাঁ, ঘুরে এসো।
এখানে নিশ্চয়ই তিস্তা প্রকাশনীর কন্ট্যাক্ট ডিটেলস বা ঠিকানা থাকবে।
হ্যাঁ, তা তো থাকারই কথা।
এই তো পেয়েছি। Thank you মনি। নমস্কার, আমি মালিনী সেন।
ও নমস্কার, আপনি আমার সাথে দেখা করতে চাইছেন শুনলাম, কি ব্যাপার বলুন?
আসলে আমি আপনার প্রকাশনীর বইয়ের একজন গুণমুগ্ধ পাঠিকা,
আচ্ছা আচ্ছা,
লেখক বরুণ মুখোপাধ্যায়ের লেখার অনুরাগী, আর আমি তাকে আমার ফিডব্যাক জানাতে চাই। আসলে গত কয়েক বছর ধরে ওর লেখার আর আগের মতন ধার নেই।
দেখুন ম্যাডাম, বই তো অনেক আছে, ভালো না লাগলে ওর লেখা না পড়ে অন্য কারো লেখা পড়ুন।
না না, তা কেন, উনি আমার প্রিয় লেখক।
আমি ওর লেখা পড়ে আগের মতোই আনন্দ পেতে চাই। তাই আমি আপনার কাছে ওর ঠিকানাটা চাইতে এসেছি, যাতে আমি আমার বক্তব্য জানিয়ে ওকে চিঠি লিখতে পারি।
না না না, ওর ঠিকানা দেওয়া যাবে না। এখন আপনি যান তো এখান থেকে। বই ভালো না লাগলে পড়বেন না, ভুলে যাবেন না ওর বই পড়ার প্রচুর লোক আছে, একজন না পড়লে ওর কিচ্ছু যাবে আসবে না।
আর আপনিও ভুলে যাবেন না, এই আমাদের মতন পাঠকেরা ওর বই পড়ে কেনে বলেই উনি আর আপনি সফল। পাঠক যদি আপনাদের তুলতে পারে, পাঠক চাইলে আপনাদের টেনে নামাতেও পারে। তাই ঠিকানাটা দিতে আপত্তি থাকলে আপনি ওর মোবাইল নাম্বারটা দিন, আমি যোগাযোগ করে ওর লেখার ফিডব্যাক দেব, যাতে উনি ওনার ভুলগুলো শুধরে নিতে পারেন।
আহ, বললাম তো ঠিকানা ফোন নাম্বার কিচ্ছু পাবেন না। বেরিয়ে যান এক্ষুনি এখান থেকে, বেরিয়ে যান বলছি, না হলে কিন্তু সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব।
মানুষ যখন কোনো কথায় ওভার রিয়্যাক্ট করে তখন তার মানে হয় সে প্রচণ্ড ভয় পেয়েছে, আর না হলে সে কিছু লুকোতে চাইছে। এবার আপনার ওভার রিয়াকশনের কারণটা কি সেটা আমি ঠিক খুঁজে বের করব, করবই করব।
না না মিসেস সেন, কিছু মনে করবেন না, মাথাটা একটু গরম ছিল। আসলে লেখকদের ফোন নাম্বার বা বাড়ির ঠিকানা আমরা দিই না, কিন্তু আপনি যখন এতটা এফোর্ট দিয়েছেন, আমি আমি আপনাকে ওর দাদার নম্বরটা দিচ্ছি। এটা ওর দাদা তরুণবাবুর নাম্বার, আপনি সন্ধ্যের পর ওর সাথে কথা বলে নেবেন।
ধন্যবাদ। হ্যালো, আপনি তরুণবাবু বলছেন? আমি মালিনী সেন বলছি।
হ্যাঁ, অনুপ আমায় আপনার কথা বলেছে। শুনলাম আপনি নাকি ওর লেখার সম্পর্কে ফিডব্যাক জানিয়ে ওকে চিঠি লিখতে চান।
হ্যাঁ।
কিন্তু ঠিকানা তো আমি দিতে পারবো না, আসলে ও তো এখন দেশে নেই। আপনার যা বলার আমাকে বলে দিন, আমি ওকে জানিয়ে দেবো।
না না, উনি একজন শ্রদ্ধেয় মানুষ, আমি কি এভাবে আপনার মাধ্যমে ওর লেখার সমালোচনা করতে পারি? আপনি ঠিকানাটা দিন না, আমি গুছিয়ে চিঠি লিখে জানাবো।
না, আসলে ও তো এখন দেশে নেই।
দেশে নেই তো কি হয়েছে তরুণবাবু, আমি তো আর ওর কাছে যাব না, যাবে আমার চিঠি। আপনি ঠিকানা দিন, আমি বিদেশেই চিঠি পাঠিয়ে দেব।
না মানে ওর শরীরটা ভালো নেই, ও ওনা এসব চিঠি টিঠি পড়তে পারবে না।
প্রত্যেক দুমাস অন্তর উনি একটা করে উপন্যাস লিখছেন, আর একটা সামান্য চিঠি পড়তে পারবেন না?
ইয়ে না মানে আপনি ঠিক বুঝতে পারছেন না, ওর সাথে যোগাযোগ করাটা খুব মুশকিল। ও না চাইলে ওর সাথে কেউ যোগাযোগ করতে পারে না।
যোগাযোগ না করতে পারলে আপনারা ওর লেখা পাচ্ছেন কি করে?
আমরা যোগাযোগ করি না তো, লেখা হয়ে গেলে ওই পাণ্ডুলিপিটা মেল করে দেয়।
বেশ, তাহলে মেল আইডিটা দিন, আমি না হয় ওকে মেল আইডিতেই ফিডব্যাক দেব।
আপনি বুঝতে পারছেন না, ও এসব পছন্দ করে না।
উনি পছন্দ করেন না নাকি আপনি পছন্দ করছেন না? আপনি আর অনুপবাবু মিলে যেমন ঢাক ঢাক গুড়গুড় শুরু করেছেন, তাতে আমার কিন্তু খটকা লাগছে। আদৌ উনি ঠিক আছেন তো?
ওমা, ঠিক থাকবে না কেন, বহাল তবিয়তেই আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে মেল আইডিটা মেসেজ করে দিচ্ছি, তবে উত্তরটা পাবেন বলে মনে হয় না।
উত্তর না পাই, মেলটা যে গেছে সেটার অ্যাকনলেজমেন্টটুকু পেলেই হবে। ধন্যবাদ।
অদ্ভুত, একবার বলছে এত শরীর খারাপ যে চিঠি পড়তে পারবেন না, আবার আরেকবার বলছে বহাল তবিয়াতে আছে, দেখি মেল করে। নিশ্চয়ই তরুণবাবু মেল আইডিটা পাঠালেন, Tarun Mukherjee one nine six nine. এ কি, বরুণবাবুর মেল আইডিটা ওর দাদার নামে কেন? কেউ অন্যের নামে মেল আইডি কেন খুলবে?
আশ্চর্য তো, আপনি কি বোকা? হুট করে নিজের মেল আইডিটা দিয়ে দিলেন, ওখানে আপনার নাম দেখে ওর সন্দেহ হবে না? কি বুদ্ধি মশাই আপনার।
তুই চুপ করো। জানোই যখন আমি সামলাতে পারবো না, তাহলে হঠাৎ করে আমার নামটা দিলেই বা কেন?
উনি যেরকমভাবে কথা বলছিলেন, একটা কোনো লিড না দিলে ওর সন্দেহটা বাড়ত, তাই আপনার নম্বরটা দিয়েছিলাম। আপনি যে এভাবে বোঝাবেন তা আমি কি করে জানবো? সত্যি বাবা, একটা কাজেও আপনার হাত যশ দেখতে পাই না, এমনকি লেখাটাও ঠিকঠাক লিখতে পারেন না, নিজেকে আবার লেখক বলেন।
অনুপ, তুমি কিন্তু আমায় অপমান করছো।
দেখুন, আমি প্রকাশক, বই বেচে টাকা রোজগার করি, আমি লেখার মান বুঝি। গত পাঁচ বছরে আপনি আপনার ভাইয়ের নাম করে যে লেখাগুলো দিচ্ছেন তা জাস্ট পাতে তোলা যাচ্ছে না।
তবুও কিন্তু আমি এই রাজ্যের বেস্ট সেলিং রাইটার।
আপনি ভুল করছেন তরুণবাবু, আপনি নন, আপনার ভাই বরুণ মুখোপাধ্যায় হলো বেস্ট সেলিং রাইটার। বইগুলো বিক্রি হচ্ছে কারণ ওই বইয়ের ওপরে লেখকের নাম রয়েছে বরুণ মুখোপাধ্যায়। কিন্তু এভাবে নাম ভাঙিয়ে বেশি দিন চলবে না। অলরেডি পুরনো পাঠকরা লেখার মান নিয়ে প্রশ্ন তুলছে, তার উপরে গোদের ওপর বিস্ফোরা হলো এই মহিলা।
হ্যাঁ, খুব ঘোরেল, মনে সন্দেহ দানা বেঁধেছে, কিছু একটা করতেই হবে।
বেশি কিছু না, ওর সামনে বরুণ মুখোপাধ্যায়কে দাঁড় করিয়ে দিলেই ওর সব সন্দেহ দূর হয়ে যাবে,
কিন্তু সেটা কিভাবে হবে?
দেখতেই পাবেন।
মালিনী সেন বলছি। ও ও আচ্ছা আচ্ছা, বলুন কি ব্যাপার? কবে? আজ সন্ধেবেলায়? এ তো দারুণ খবর, কিন্তু হঠাৎ আমায় কেন আমন্ত্রণ জানাচ্ছেন? আহা, আচ্ছা বুঝতে পেরেছি। বলছি যদি কিছু মনে না করেন, আমি কি আমার সাথে আমার ননদকে নিয়ে আসতে পারি? ও বরুণবাবুর খুব বড় ফ্যান। অনেক ধন্যবাদ, ধন্যবাদ, রাখছি।
কি ব্যাপার, কে ফোন করেছিল?
তিস্তা প্রকাশনীর অনুপবাবু ফোন করেছিলেন, আজ ওরা বরুণবাবুকে সম্বর্ধনা জানাবেন, তাই আমাকে ইনভাইট করল। তুমিও যাবে আমার সাথে।
Thank you, thank you very much বৌদি।
সব ঠিক আছে মনি, কিন্তু ওরা যখন আজ এই অনুষ্ঠানটা করবে তাহলে কালই তো আমায় সেটা বলে দিতে পারতেন।
দেখো, হয়তো অনুষ্ঠানটার প্ল্যান তারপরে হয়েছে।
তাহলে তো আরো বড় প্রশ্ন উঠবে মনি, এমন কি ঘটনা ঘটল যে এত তাড়াহুড়ো করে এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করতে হলো? আর এত ব্যস্ততার মধ্যে আমাকেই বা এত ঘটা করে আমন্ত্রণ জানানো হলো কেন?
আজ আমরা আমাদের মাঝখানে বিখ্যাত লেখক বরুণ মুখোপাধ্যায়কে পেয়েছি, আর এই শুভক্ষণে আমাদের আনন্দে সামিল হতে ওর দাদা শ্রী তরুণ মুখোপাধ্যায়ও আমাদের ডাকে সাড়া দিয়েছেন।
বৌদি, বরুণ মুখোপাধ্যায়ের সংবর্ধনা অনুষ্ঠানে ওর দাদা কি করছে?
আরে যদি আমাদের ডাকতে পারে তাহলে ওর দাদাকে ডাকবে নাই বা কেন?
এবার আমরা বরুণবাবুকে ডেকে নেব তার মুখ থেকে কিছু কথা শোনার জন্য। বরুণবাবু, আপনাকে অনুরোধ করছি এখানে এসে কিছু বলার জন্য।
আপনাকে ডাকছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, শুভ সন্ধ্যা। প্রেক্ষাগৃহে উপস্থিত সকলকে আমার নমস্কার জানাই। আজ এতদিন পরে আপনাদের সামনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আর এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি আমি এই তিস্তা তিস্তা প্রকাশনী, হ্যাঁ হ্যাঁ যেটা বলছিলাম, আমার প্রকাশক তিস্তা প্রকাশনীর কর্ণধার Shri Anup Majumdar, sorry sorry Anup Sarkar, আন্তরিক ধন্যবাদ জানাই। এবার বলুন আপনারা কি জানতে চান?
নমস্কার বরুণবাবু, বছর ছয়েক আগে আপনি রাজস্থানের প্রেক্ষাপটে একটা উপন্যাস লেখা শুরু করেছিলেন, সেটার ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, রাজস্থান, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ শুরু করেছিলাম তো, একটা মার্ডার মিস্ট্রি ছিল ওটা।
কিন্তু আপনি যে বলেছিলেন ওটা দেশের জিনিস বিদেশে পাচার করা নিয়ে লিখবেন, এমনকি এও বলেছিলেন আপনি আর খুন খারাপি নিয়ে লিখবেন না।
ও বলেছিলাম বুঝি। আসলে বয়স হয়েছে তো, তাই কিছু মনে।
বরুণবাবুর শরীরটা খুব একটা ভালো নেই, তাই আজকের মতো এই অনুষ্ঠান এখানেই শেষ হলো। ধন্যবাদ।
উমা, এ কি, সংবর্ধনাটাই তো দিল না। এইভাবে কোনো অনুষ্ঠান শেষ করে নাকি?
মণি, তুমি বাড়িতে চলে যাও, আমার একটা জরুরি কাজ আছে।
আমিও যাব তোমার সাথে।
আমায় নিয়ে চিন্তা করো না, তুমি বাড়ি যাও, তোমার অন্য কাজ থাকতে পারে। ফোনটা হাতে রেখো, আমি তোমায় সময় মতন ফোন করব, কেমন? ট্যাক্সি! সামনের ট্যাক্সিটাকে ফলো করুন।
বরুণবাবু, বরুণবাবু, বরুণবাবু নামটাতে এখনো অভ্যস্ত হননি, তাই না?
সবার সব সন্দেহ দূর করে দিয়েছি। মিডিয়াও এবার এই অনুষ্ঠানটা নিয়ে মাতামাতি করবে।
তাহলে আর আগামী কয়েক বছর আবার আমি নিশ্চিন্তে বরুণের নাম করে লিখে যেতে পারবো।
আহ, আজ একটু শান্তিতে ঘুমোবো।
নিশ্চয়ই, কিন্তু সেটা লকআপের মেঝেতে।
মালিনী সেন, আপনি আপনি এখানে?
শুধু আমি না, আরেকজনও এসেছেন, ইন্সপেক্টর।
অনুপ বাবু, তরুণ বাবু, আপনাদের খেল খতম।
এসবের মানেটা কি? আমরা কিছু করিনি। অনুপ, অনুপ তুমি কি?
এই না না না, আমি কারোকে কিছু করিনি।
তার মানে কিছু নিশ্চয়ই করেছেন।
না না, কিছু করিনি, আমাদের ফাঁসানো হচ্ছে।
আমাদের কাছে সব প্রমাণ আছে। আপনারা একজন অভিনেতাকে ভুয়ো বরুণ মুখোপাধ্যায় সাজিয়ে পাবলিকের সাথে প্রতারণা করেছেন।
না, আসলে মানে
শুধু তাই না, আপনারা বরুণ মুখোপাধ্যায়কে গৃহবন্দী করে রেখেছিলেন।
এই আর না, আর কিচ্ছু না, আর যা করার ও করেছে, আমি কিছু করিনি।
না না ইন্সপেক্টর, ওই বিশ্বাসঘাতকের কথা বিশ্বাস করবেন না। ওই আমার ভাইকে আরো বেশি লেখা দেওয়ার জন্য চাপ দিচ্ছিল, এমনকি ওর বাড়িতে বন্দি করে রেখেছিল।
ও, আমি আমি একা করেছি? তুমি বাড়িটা দখল নেওয়ার চেষ্টা করনি?
কিন্তু তোমার মানসিক চাপেই আমার ভাই আত্মহত্যা করতে বাধ্য হয়।
হ্যাঁ, আর সেই লাশটা তুমিই নদীর ধারে পুঁতে দাও, বলো।
আপনারা দুজনেই পাকা ক্রিমিনাল, আপনারা দুজনেই জেলে যাবেন। মণি, তুমি তাড়াতাড়ি পুলিশ নিয়ে এসো।
আমরা এসে গেছি বৌদি।
পুলিশ ইন্সপেক্টর মানে তাহলে উনি কে?
আপনারা যদি নকল বরুণবাবুকে আনতে পারেন, আমি কি নকল ইন্সপেক্টরকে আনতে পারবো না? আর আপনারা যে দোষ করেছেন সেটা ইন্সপেক্টর নিজের কানেই শুনেছেন, কারণ আমার ফোনটা তখন মনির সাথে কলে ছিল।
Constable, arrest them.
কিন্তু বৌদি, তুমি সবটা বুঝলে কি করে?
সবটা বুঝিনি, তবে গন্ডগোল যে আছে আগেই বুঝে গিয়েছিলাম, কিন্তু সাত তাড়াতাড়ি একটা নকল বরুণবাবুকে নিয়ে আসাতে আমি নিশ্চিত হলাম।
আমি যে নকল সেটা কি করে বুঝলেন ম্যাডাম?
যে যাই ভুলে যাক, নিজের নাম কেউ ভোলে না। বরুণবাবু, বরুণবাবু নামটাতে এখনো অভ্যস্ত হননি, আর তার উপর যার সাথে এতদিন কাজ করলেন তার পদবি ভুলে গেলেন।
আমার প্রকাশক তিস্তা প্রকাশনীর কর্ণধার Shri Anup Majumdar, sorry sorry Anup Sarkar.
এমনকি প্রকাশনীর নামটাও আপনাকে দেখে দেখে বলতে হলো।
আর এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি আমি এই তিস্তা।
তিস্তা প্রকাশনী।
আর কি প্রমাণ লাগে?
সত্যি আপনি জিনিয়াস ম্যাডাম, আর আপনাকে সাহায্য করতে পেরে আমি খুব খুশি।
সত্যি ম্যাডাম, আপনার বুদ্ধি আর কর্তব্যবোধের জবাব নেই। আপনি না এগিয়ে এলে এই রহস্য কোনোদিনই ফাঁস হতো না।
মালিনী সেন জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।